ডিমের অমলেটের রেসিপি তো আমরা খেয়েছি, বা অমলেট কারি তো আমরা খেয়েছি। আজকে soyabeaner omelette curry recipe আপনাদের সাথে শেয়ার করব। তো নমস্কার সবাইকে, আবার একটা দারুণ স্বাদের রেসিপির সাথে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। নিয়ে নিয়েছি সোয়াবিন। আমি একটু বড় দানা সোয়াবিনকে ভালো মতো গরম জলে সেদ্ধ করে নিয়েছি। এবার এটার থেকে যখন এটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার জলটা চিপে নিয়ে ভালো মতো করে যাতে সাদা অংশটা বেরিয়ে যায়, এই সোয়াবিন থেকে যেটা বেরোচ্ছে সাদা সাদা মতো ভালো করে চিপে ফেলে দিয়ে মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে পেস্ট বানিয়ে নেব। আমি বড় দানা সোয়াবিন নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানা সোয়াবিনও নিতে পারেন। তো মিক্সির মধ্যে নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। তো তার আগে একটা মশলা বানাবো। নিয়েছি এখানে চালমগজ, কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালের আন্দাজ নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কিছুটা পরিমাণে আদা। এই মিক্সি জারের মধ্যে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা যদি আমিষভাবে বানান তো এখানে রসুন বা পেঁয়াজ দিতে পারেন। তো এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। এবার সোয়াবিনটাকেও পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন একদম মিহি হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানেতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন যে সোয়াবিনটা পেস্ট বানিয়েছিলাম সেটা এবার দিয়ে দেবো। দিয়ে দেবো আন্দাজ মতো নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটা সেদ্ধ আলু, মানে গোটা সেদ্ধ আলু দিয়ে দিলাম। আর যেটা পেস্টটা বানিয়েছিলাম সেখান থেকে 2 টেবিল চামচের মতো পেস্ট আমি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে ভালো করে এটাকে নাড়তে থাকবো। এটা যেমন একদম শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে তখন এই পুরটা রেডি হবে। তো অনেকক্ষণ ধরে এটাকে আমি নাড়ছি, জল আমি কিন্তু দিইনি, এই শুকনো অবস্থাতেই আমি এটাকে নাড়ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে মোটামুটি 10 মিনিটের মতো এটাকে নেড়ে নিয়েছি। কিছুটা পরিমাণে ধনেপাতা এবার দিয়ে দিলাম, এটা হয়ে গেছে। এবার এই পুরটাকে একটু ঠান্ডা করে নেব। এবার নিয়েছি আমি এখানে কিছুটা পরিমাণে জল একটা থালার মধ্যে। এবার নিয়েছি একটা বড় সাইজের পাঁপড়। পাঁপড়টাকে নিয়ে এবার এপিট এপিট করে ডুবিয়ে নেবো। খুব একটা ডুবিয়ে রাখবো না, খালি একবার এপিট আর একবার ওপিট সঙ্গে সঙ্গে ডুবিয়ে জল থেকে ডিপ করে তুলে নেব। তো কিছুটা পরিমাণে পুর আমি এর মাঝখানে দিয়ে দিয়েছি, দিয়ে এবার এইভাবে ফোল্ড করব। খুব সহজেই তাড়াতাড়ি ফোল্ড হয়েও যায়। যদি দরকার লাগে তো এই মাঝখানে জোড়ার জন্য একটু জল দিয়ে দিতে পারেন, কিন্তু এটা ভাজার সময় পুরটা একটুও বেরোবে না, একদম এটা মুখটাও বন্ধ হয়ে যাবে। আবার একটা রেডি করছি, মাঝখানে দিয়ে দেবো এই পুরটা, দিয়ে এপিট এপিট করে স্কোয়ার মতো করে এটাকে মুড়ে নেবো।
দরকার পড়লে এই সাইডগুলোতে একটু করে জল দিয়ে দিতে পারেন, কিন্তু এটা ভাজার সময় একদমই খুলবে না, মুখটা এঁটে যাবে। তো এইভাবে আমি দুটো রেডি করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল গরম করতে। সর্ষের তেলে আমি এটাকে ভাজবো। তো দিয়ে দিলাম আমি এই দুটো অমলেট। আমি যেদিকে মুখটা বন্ধ করেছি সেই দিকটাই কিন্তু দিয়েছি, উল্টো দিকে দিলে মুখটা খুলে গিয়ে সমস্ত পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারতো। তো অবশ্যই খেয়াল করে যেদিকে মুখটা বন্ধ হচ্ছে সেই দিকেই দিতে হবে। দেখুন মুখটা যেদিকে দিয়েছি সেদিকে মুখটা বন্ধ হয়ে গেছে, তো যার ফলে একটুও ভেতরের পুরটা বাইরে বেরোয়নি। সুন্দরভাবে এক পিঠটা ভাজা হয়ে গেছে, হয়ে গেলে উল্টে দেবো আরেক পিঠটা ভাজার জন্য। তো রেডি আমাদের অমলেট। এবার এটাকে কারি করব। তো এইভাবে আরও দুটো বানিয়ে নিয়েছিলাম, সেই দুটো এবার ভেজে নেব। দিয়ে দিলাম গরম মশলা ফোড়ন। গরম মশলা ফোড়নে দেয়া হয়ে গেলে যে পেস্টটা আমি বানিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা আর চালমগজে, সেটা দিয়ে দেবো। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা চাইলে এটাকে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন, তো আমি নিরামিষভাবে করছি, তাই পেঁয়াজটা আমি আর রসুনটা আমি দিইনি। তো মশলাটা একটু ভালো মতো কষানো হয়ে গেলে যখন একটু তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন এতে দিয়ে দেবো জল। সেই মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিলাম এতে, অল্প আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, চিনিও দিয়ে দিলাম সাথে স্বাদটা ব্যালেন্স করার জন্য। তো ঝোলটা যখন একটু ফুটে উঠবে তখন এই অমলেটগুলো দিয়ে দেবো। দিয়ে খুব বেশি ফোটাবো না, দিলে এটা ভেঙে যেতে পারে। কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো 5 মিনিটের মতো হাই ফ্লেমে নিলে এটাকে রেডি হয়ে যাবে আমাদের সোয়াবিনের অমলেট কারি। দারুণ হয় খেতে। যে কোনো নিরামিষের দিনে এইভাবে সোয়াবিনের অমলেট কারি তৈরি করে খেতে পারেন। তো এটাকে আমি আর উল্টাবো না, উপর থেকে কিছুটা পরিমাণে ঝোল আমি দিয়ে দেবো। যেহেতু পাঁপড় দিয়ে তৈরি একটু ভেঙে যেতে পারে, তাই সাবধান করে একটু করতে হবে। আর বেশিক্ষণ এটা কিন্তু ঝোলের মধ্যে ফোটানো যাবে না। তো ওপর থেকে কিছুটা পরিমাণে ঝোল আমি দিয়ে দিচ্ছি, যাতে ওপরটাও মধ্যেও যাতে ঝোলটা ঢুকে যায়। তো কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর আমি এটাকে এবার স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর সার্ভ করব। রেডি হয়ে গেল আমাদের সোয়াবিনের omelette curry recipe. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা আমি দিয়ে দিয়েছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।